অক্টোবর মাসের সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্যই সাধারণত আপনারা অনেক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে আপনারা খোঁজাখুঁজি করে পান না, তো সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ অক্টোবর মাসে যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন এবং আবেদনের শেষ তারিখও জানতে পারবেন, পদসংখ্যাও জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পারছেন আমাদের কাছে ইতিমধ্যে অক্টোবর মাসের সকল চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা চলে আসছে। তো এরকম আপনারা প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো জানতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নামও দেওয়া আছে অল জব নিউজ বাংলাদেশ। যারা ডিসক্রিপশন বক্স চিনেন না এই নামটি লিখে আপনাদের ফেসবুকের সার্চ বারে লিখে সার্চ করবেন, অর্থাৎ সার্চ করলে আমাদের এই ফেসবুক পেজটি পেয়ে যাবেন। অর্থাৎ সার্চ করার সাথে সাথে আপনারা প্রথমেই পেয়ে যাবেন অল জব নিউজ বাংলাদেশ আমাদের এই চ্যানেলটি। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। পাশাপাশি আপনাদের আরও একটি সুবিধা রয়েছে, আপনি যদি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো কিছু বুঝতে না পারেন তে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আর আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশন রয়েছে। তো আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জেনে ক্লিয়ার হতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অক্টোবর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। যেহেতু এখানে দশ পেজ বিশিষ্ট নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা, সেহেতু একটু ভিডিওটি লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অর্থাৎ আপনার পছন্দের চাকরি যদি চলে যায় তাহলে আপনি তা পরবর্তী বছরে আবেদন করতে হবে, আপনার জন্য এক বছর লস। অনেকের আবার হচ্ছে চাকরির বয়সই আর কি বয়স সীমায় আর কি শেষ হয়ে যাবে, সেহেতু ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথমে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই অক্টোবর, উনচল্লিশ জন নিবে, নয় অক্টোবর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ তিনে নভেম্বর দুই হাজার চব্বিশ। ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে অক্টোবর, আর এটা হচ্ছে ক্যাটাগরি পদ হচ্ছে একটি, এটা হচ্ছে দুইশো আটত্রিশ জন নেবে। আবেদনের শুরুর তারিখ আটই অক্টোবর, আবেদনের শেষ তারিখ আটই নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এক মাস। তারপর দেখতে পাচ্ছেন পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই অক্টোবর, বিভিন্ন পদে উনচল্লিশ জন, এটা নয় অক্টোবর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ তিনে নভেম্বর। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই অক্টোবর, এর বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি শুরু হয়েছে তেইশে অক্টোবর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই অক্টোবর, বিভিন্ন পদের অসংখ্য জন, তিনে তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপরে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই অক্টোবর চারটি নিয়োগ বিজ্ঞপ্তি, একুশ ও তেরো জন, একুশ প্লাস তেরো জন, ছয় অক্টোবর আবেদনের শুরুর তারিখ এবং একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়া প্রক্রিয়াকরণ এলাকা অর্থাৎ ব্যবসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর, চারই অক্টোবর দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, একটির হচ্ছে আটচল্লিশ পদে, একটি পাঁচ পদে আবেদনটি শুরু হয়েছে চব্বিশে অক্টোবর একটার আবেদন শেষ, আরেকটি হচ্ছে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। পুলিশ সাব ইন্সপেক্টরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তো দেখতে পাচ্ছেন এখানে পুলিশ সাব ইন্সপেক্টর ছয় হাজার পদে, আর এটা হচ্ছে পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ আবেদন শুরু, আর আবেদনের শেষ তারিখ বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে অক্টোবর, ক্যাটাগরি পদ হচ্ছে পনেরোটি পদে, আর পদের সংখ্যা তিন তিন হাজার সতেরো জন। ছয় অক্টোবর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ সাতাশে অক্টোবর। বিরাম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে অক্টোবর, ছয় অক্টোবর আবেদন শুরু, একত্রিশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই অক্টোবর, বিভিন্ন পদের অসংখ্য জন, পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাণিজ্য মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই অক্টোবর, বিভিন্ন পদের অসংখ্য জন, পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই অক্টোবর, একত্রিশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। প্রশাসনিক ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একই অক্টোবর, বিভিন্ন পদের অসংখ্য জন, সতেরোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। দিনাজপুর সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে সেপ্টেম্বর, বিভিন্ন পদের একশো চুয়ান্ন জন, তিনে অক্টোবর আবেদন শুরু, তিরিশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ, আঠাশ সেপ্টেম্বর ও একই অক্টোবর, বিভিন্ন পদের। দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় তেইশ, পঁচিশ, সাতাশ অক্টোবর ও ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ দুইটি, এটা হচ্ছে পনেরো ও সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ। তারপরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশ সেপ্টেম্বর, এটা হচ্ছে উনত্রিশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আবেদনটি চালু রয়েছে পনেরোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে সেপ্টেম্বর, তিরিশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিয়াল্লিশশো পদে, পনেরো অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে সেপ্টেম্বর, একুশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পুলিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে সেপ্টেম্বর, পনেরো অক্টোবর আবেদনের শেষ তারিখ। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে সেপ্টেম্বর, দশই অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর, এটা হচ্ছে চব্বিশে অক্টোবর আবেদন শেষ তারিখ। Electricity generation company of Bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নির্বাচন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরো পদে তিনশো উনসত্তর জন নেবে, একত্রিশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে অক্টোবর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে সেপ্টেম্বর, পনেরো অক্টোবর আবেদনের শেষ তারিখ। কুর্মিটোলা জেনারেল হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে সেপ্টেম্বর, পনেরো অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশ আঠারোই সেপ্টেম্বর, এক একুশে সেপ্টেম্বর অক্টোবর আবেদনের শেষ তারিখ। তারা বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে সেপ্টেম্বর, নয় অক্টোবর আবেদনের শেষ তারিখ। অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিন ও সাতই অক্টোবর আবেদনের শেষ তারিখ। দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই সেপ্টেম্বর, একুশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই সেপ্টেম্বর, সতেরোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো আঠাশ জন নেবে, উনিশে অক্টোবর আবেদনের শেষ তারিখ। সামরিক চিকিৎসা। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে e commerce entrepreneurship training program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। সার্ভিস মহাপরিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই সেপ্টেম্বর, নয় অক্টোবর আবেদনের শেষ তারিখ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে নয় অক্টোবর আবেদনের শেষ তারিখ। গাইবান্ধার সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে একশো একজন নেবে, এটা হচ্ছে চোদ্দোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এমএডিসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই অক্টোবর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর ঢাকা বাস ট্রানজিট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে চোদ্দোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন সড়ক ও পরিবহন মহাসড়ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে কোর্স করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই আগস্ট ও উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো এই ছিল চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।